খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আমাদের এদিকে দিয়েছে গলদা চিংড়ি, এদিকে আছে মাংস, এদিকে মাছ, তাই তো মাছ তো বন্ধু
আমি এসে পড়েছি।
মার কিন্তু রান্না বান্না অনেক কমপ্লিট হয়ে গেছে। মা কি কি রান্না হয়েছে গো মা?
রান্না হয়েছে ডাল, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এখন হবে মাংস।
হ্যাঁ, ও এখনো মাংসটা হয়নি, আরে বাবা।
এই যে জোগাড় হয়ে গেছে।
So what's up Bong family, welcome to my channel Bong Suman guys. আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেখানোর জন্য। তো যাই হোক, আজকে কিন্তু জামাই ষষ্ঠী। এখন আমার আর জামাই ষষ্ঠী খাওয়া হয় না, সেই এক বছর হয়েছিল, আর সব আশাও করি না আমি, ঠিক আছে। যাই হোক, বাড়িতে আজকে দিদি জামাইবুরা আসছে। আর তোমরা ভাবছো যে আবার দিদি জামাইবু, আমার তো দিদি নেই, আছে বাট মাসির মেয়ে, তারা আসবে।
মিশ্রণ করবো
তো আমরা বলেছিলাম যে আমাদের আয়। তো ওদের বিয়ের পরে আমাদের একবার দুবার হয়েছিল ডাকা, তারপরে ডাকা ফাকা হয়নি। তো যাই হোক, সেই হিসেবে দাদা দিদি জামাইবুরা আসছে, ভাগ্নেরা আসছে। ভাগ্নে আমার থেকে লম্বা হয়ে গেছে, ঠিক আছে। তো সব আসছে, ঠিক আছে।
মেয়েরা বিয়ে দিতে বেটা তো।
আর এদিকে বাজার ফাজার করে নিয়ে এসেছিলাম। আজকে আমার গাড়িও বন্ধ, ঠিক আছে। এই যে গাড়ি এখন চার্জে বসেছি, যেহেতু কাজে বেরোবো না, চার্জ হোক, যদি এখান থেকে মা বাড়ি যাওয়া হয়। দিদি জামাইবুরা আসছে অনেক ব্যাগ ফ্যাগ নিয়ে বাজার ফাজার করে, তো সেই হিসেবে গাড়িটা চার্জে বসেছি। তো এদিকে বাজার ফাজার করে নিয়ে এসেছি, মা গেছিলো আর আমি পরে গিয়ে এসব নিয়ে আসলাম। রান্না বান্না হবে। তো এই বেগুন, পটল, এদিকে আদা ফাদা, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, আর টুকরাটা বের করে একটুখানি মাংস মাংস নিয়ে এসছি এই যে, ঠিক আছে। এদিকে আলু ফালু আছে। তো যাই হোক, মাংস মাংস আনা হয়ে গেছে, এখন রান্না বান্না হবে, ভাত হয়ে গেছে। আর আমার যেতে হবে একটা জায়গায় ইনভাইট আছে, সেখানে হচ্ছে হাবড়া। একটুখানি রেডি ফেডি হলাম, একটু বেরোচ্ছি, যেহেতু মা দিকে রান্না বান্না করছে।
তুই তোর বাবারে নিয়ে রেডি হয়ে আয়।
আর এই মালটা এসছে অনেকক্ষণ পরে, সে সকালবেলায় বেরোইছে।
হ্যাঁ
হ্যাঁ, তো খাওয়া দাওয়া করলাম।
বল, রেডি হতে আগে।
আর এদিকে আমার গাড়ি ছিল না, রাহুলকে ফোন করলাম, রাহুল এসছে গাড়ি নিয়ে। এখন কোথায় জানিস ঠিক কোথায়,
দেখা যাক কোন শ্বশুর বাড়ি যাওয়া যায়।
কোন শ্বশুর বাড়ি যাবি? এটা হচ্ছে বড় কথা, কোন শ্বশুর বাড়ি যাবি?
দেখি, আমার তো অনেক শ্বশুর আছে,
ওই দেখো বলছে ওর আবার অনেক শ্বশুর আছে। শ্বশুর না, শ্বশুর শাশুড়ি বউ অনেকগুলো আছে, ওই জন্য বলছে কোন শ্বশুর বাড়ি যাবো আগে দেখে নি।
শাশুড়ি শাশুড়ি মানে
চল চল চল, দেখো পোস্ট পাস দিচ্ছে ছেলে, চললে ঠিক আছে তো। কিন্তু বড় কথা হচ্ছে তুই পাঞ্জাবি পরিস নি কেন?
ব্যাস
জামাই ষষ্ঠী খেতে আমি পাঞ্জাবি পরিস নি কেন? হ্যাঁ হ্যাঁ, তোরা এখন নামাজ আসতে যাচ্ছি 1 নম্বর গেটে, আর আমাদের তো কপালে আর হবে না।
সেটাই।
আমি কিন্তু ভাই প্রথমেই বলেছি আমি এসব আশাও করি না এখন আর, ঠিক আছে। সব হবে আবার একদিন, সব হবে, চাপ নেই। রাহুলকে দিয়ে এসছে, আর এখন কিন্তু এসছি বন্ধুর দোকানের সামনে। বন্ধু এদিকে আয়।
এই মাল তুলতে গেলে কষ্ট হবে।
আর এদিকে রয়েছে তালের শ্বাস, এই বছর এখনো একটাও খাওয়া হয়নি। কাকা কত করে দিচ্ছ তুমি?
আরে তুলবো কি,
ও কাকা কত করে?
60।
4টে 20। মানে এমনি সময় দাম কি কম থাকে? মানে আজকে জামাই ষষ্ঠী বলে দাম বেশি তাহলে?
কেমন লাগছে? খাচ্ছ তো তুমি?
ভালো।
হ্যাঁ ভালো লাগছে। বাহ কাকা, তারপরে গরম কেমন লাগছে বলো?
বিকাশ গরম
তো আজকের দিনে কাজটা ছুটি করলে হয় না?
বেরোলাম একটু।
এক বছর যাওনি?
আরে বাংলাদেশে ষষ্ঠী করে আইছি।
ও বাংলাদেশে?
হ্যাঁ আমি ইন্ডিয়া করবো, ইন্ডিয়া করবো।
তুই কোন দেশে করবি? কাকার ছেলে বল, কোন দেশে করবি তুই? চলো, এই বছর তালের শাঁস খাইনি, বন্ধুরা নেও খাই।
দেখি বাবা কথা
হ্যাঁ তালের শাঁস তো খেয়ে দেখতে হবে কেমন কি টেস্ট এই বছর। এই একটা নিয়েছি এখন, ঠিক আছে? হ্যাঁ কে বলতে খাएंगे। একদম কচি কচি।
4:20 অনেক দেরি হবে তারা।
তাল খাওয়া সম্পূর্ণ এই বছরে। যাই হোক, মার কিন্তু রান্না বান্না অনেক কমপ্লিট হয়ে গেছে। মা কি কি রান্না হয়েছে গো মা?
রান্না হয়েছে ডাল, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা।
হ্যাঁ,
এখন হবে মাংস।
ও এখনো মাংসটা হয়নি?
হ্যাঁ, এই হচ্ছে মাংস, এই যে জোগাড় হয়ে গেছে।
আরে বাবা, ও তাই নতুন জামাই কখন আসলো?
এখন আমি রান্না চাপাবো। হ্যাঁ, ওই যে নতুন জামাই এখন আসছে,
নতুন জামাই কখন এসছে? এক্সাইটেড কে নতুন জামাই দেখবা?
উপস্থিত মতে ডাল দিয়ে খানা।
1 2 3, এই দেখো নতুন জামাই কে।
আমি কোনো জামাই হয় না, আমি জাস্ট ফ্রেন্ড।
তো এখন বন্ধু এসছে, এখন ওকে মাংস রান্না হয়নি যেহেতু।
ডাল ভাজা, তিন রকমের ভাজা।
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, টমেটো আর লেবু, ওটা চাল কুমড়ো ভাজা।
আচ্ছা, এটা হচ্ছে এটা চাল
চাল কুমড়ো তোমার?
হ্যাঁ
কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, টমেটো, লেবু, ডাল ভাত, সব স্টার্ট।
হ্যাঁ, সঙ্গে লেবু আছে,
ঠিক আছে। আর
তুই যদি এখন আধা ঘন্টা বসে খেতে পারিস তাহলে মাংস রান্না হয়ে যাবে।
আধা ঘন্টা না না, খুব খিদে পেয়েছিল।
অ্যাকচুয়ালি
দরকার হলে দুটো বাদামও দিতে পারি।
অ্যাকচুয়ালি আমার খুব খিদে পেয়েছিল, তা কাকিমার জন্য অ্যারেঞ্জমেন্ট করেছে যে বাড়ি গিয়ে কখন খাবো খাবো না, ওই জন্যে ওই আমার দুটো বাদাম দিয়ে দিল।
এই দেখ
সত্যি।
বাদাম টেস্ট লাগে।
হ্যাঁ।
আর দিদি জামাইবুরা এখনো আসেনি, কারণ ওরা লেট করে বেরিয়েছে।
আজকে ওদের আবার আগে।
বেরিয়ে গেছি আমি হাবড়া যাওয়ার উদ্দেশ্যে একটা ভাইয়ের বাড়িতে এবং আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে। সেই ভাই বাড়ি হচ্ছে ক্যানিং। আর কাউকে সঙ্গে পেলাম না, সবাই কাজে ব্যস্ত। আমারও কাজ ছিল শুধুমাত্র ভাইয়ের জন্য। আর বাড়িতে আমার দিদি জামাইবাবু আসবে, এখনও এসে পারেনি, ঠিক আছে? তো এখন সেই জন্য বেরিয়ে গেছে। সেই লেভেলে গরম লাগছে, হাতে আর 10 মিনিট আছে, আমার ট্রেনের টিকিট কাটতে হবে এখন গিয়ে, ঠিক আছে? চলো স্টেশনের সামনে চলে আসলাম। বাড়ি থেকে এত তাড়াহুড়ো করে আসলাম, এখন এসে মানে ধরে ধরে টিকিট কাটিয়েছি, ঠিক আছে? আর কাটার পরে এখন এসে শুনছি 6টা 28 ট্রেন, মানে আমার ভুল হয়ে গেছে, 6টা 57 ট্রেন হয়, সেখানে আমি বলছি 5টা 57, যে তাড়াতাড়ি চলে আসলাম। এসে দেখছি 6টা 57 ট্রেন। এত লেভেলে গরম, মানে এত বৃষ্টি হচ্ছে, তাও বৃষ্টির কোনো লাভ হচ্ছে না, এত গরম পড়েছে ভাই।
জীবন বেরিয়ে গেছে।
মানে এসে চোখে মুখে জল দিলাম, তাও একটু রিল্যাক্স লাগছে, কিন্তু তাও কোনো লাভ হচ্ছে না। কোথায় যাবে তুমি?
কি হয়, আমি যাবো দাদা বারাসাত।
কোথায় যাবে? বারাসাত, বারাসাতে বাড়ি?
বাড়ি না, পার্টি আছে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া পার্টি jamai shosti উপলক্ষে।
জামাই বন্ধু ষষ্ঠী সত্যি কথা।
এ জুতো পড়ে গেল আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও তো বন্ধু ষষ্ঠী, আমি সেখানে এখন নিমন্ত্রণ করতে যাচ্ছি।
চলো তাহলে একই তো একই কেস, আমার সিঙ্গেল মানুষ কিছু করার নেই।
হ্যাঁ একই কেস, হ্যাঁ একদম একদম। আস্তে আস্তে ওয়েদারটা কিন্তু আস্তে আস্তে এরকম হয়ে গেছে ভাই, পুরো একদম দেখো অবস্থা, সেই লেভেলের বৃষ্টি হবে যেরকম দেখে মনে হচ্ছে। দেখো কি অবস্থা হয়ে গেছে ভাই, ভাই সাব, মানে তোমরা ক্যামেরার মধ্যে বুঝতে পারছো না, কিন্তু আমরা বুঝতে পারছি পুরো একদম হলুদ হয়ে গেছে। সেটা কিন্তু ক্যামেরায় শো করছে না, হলুদ হলুদ যেটা হয়েছে। সো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছে হাবড়া একদম মানে ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আর এই যে ভাই ভালো আছিস তো?
আর ভালো, সকালবেলা আসতে বলেছি, এখন এসছে, ভালো হয় এরকম করলে হয়?
এই সেজন্য সরি ভাই,
চলো
তো তোর জন্য তো এসছি তা বল তাহলে।
চলো, এটা আমার বান্ধবী, মানে বান্ধবী বলতে নীলিমার বান্ধবী, অ্যাকচুয়ালি শালি হয়।
এইটাকে শালি, মানে তোর শালি, শালি হয় তাই তো? ভালো আছো?
তুমি ভালো আছো?
বাহ, আমি বিন্দাস। ব্যাপারটা হচ্ছে একে আমার ব্লগে প্রথমবার দেখলে, ঠিক আছে, যারা চেনো তারা একবার কমেন্ট করবা, যারা চেনো তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। এর বাড়ি হচ্ছে ক্যানিংয়ে। তুই একটু অ্যাড্রেসটা বলে দে।
অ্যাড্রেস ভাই, আমার বাড়ি ক্যানিংয়ে, ক্যানিংয়ের মধ্যেই বাড়ি আমার।
হ্যাঁ, শ্বশুর বাড়ি হচ্ছে এখানে।
শ্বশুর বাড়ি হাবড়া, আর এই হচ্ছে বাচ্চার বিরিয়ানির কাছে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, বাচ্চা বিরিয়ানি আমি ওসব কোনোদিন ভিডিও করিনি। বাচ্চা বিরিয়ানি যে আমাকে প্রমোশনের ভাই ডাকে তার দোকানে আমি পেমেন্ট নিয়ে আসবো, আমি ভিডিও বানাই দিই। হচ্ছে আমার ফেসবুকের কাজ। তো এর হচ্ছে আমাকে অনেকদিন আগে থেকে বলেছে যে আগে দাদা বলতে, এখন যাক বন্ধুর মতন বলে, তো বলছে তোর এখানে আসতে হবে শ্বশুরবাড়ি, বনগাঁ থেকে বেশি দূর না। তাই আমি বললাম তুই আসছিস যখন আমার বাড়ি তুইও প্রথমবার আয়। আমার মা কিন্তু এই জন্য এটাও বলেছে আজকে।
ঠিক আছে, অবশ্যই যাবো, পরিচয় হয়েছে, দেখা হয়েছে,
আর আমাদের ক্যানিংয়ে আমাদের পুরো গোষ্ঠী ওখানে, সোনাখালির আগে আমার কাকা বাড়ি, আর বাসন্তীতে কাকা বাড়ি আছে। চলো ভাই এখন শ্বশুর বাড়ির দিকে যাবো, এনজয় হবে, যে কি এনজয় হবে আর আমি কিছু বলবো না, মানে কিছু দেখাবো না, ঠিক আছে।
মজা হবে, এনজয় হবে একদম।
ভাই এ কি হলো রে? ভাই পরে ফোন আসছে ওই জন্য। নাচো নাচো, তোমাদের হেভি লাগছে নাচ করতে ওই জন্য।
সত্যি কথা। এবার চলে যাচ্ছ? সে কি, এখানে আসার পর থেকে মজাই মজা, তাই তো?
একদম ফুল মজা, ফুল এনজয়।
হ্যাঁ একদম।
হ্যাঁ, সাবধানে, আবার দেখা হবে। কবে দেখা হবে আবার?
তুমি যেদিন আসবে সেদিনই দেখা হবে।
তোমরা যেদিন বলো সেদিন আমি আসবো। তার আগে দেবে বিনা নিমন্ত্রণে যাওয়া যায়?
আচ্ছা, তোমার এখানে এসে ভালো লেগেছে তো?
হ্যাঁ, ভালো লেগেছে।
এই প্রথমবার তো এসছো।
রাকেশ ভাইকে ধন্যবাদ, কিন্তু আরেকবার ধন্যবাদ বলবো, রাত 11টার সময় এখন বাড়ি যাবো।
কেন? না না, আজকে তো যাবে না।
আজকে যেতে হবে না,
কালকে রে, কালকে রে,
এই তো ভাই, আমি কি বললাম, কদিন পর সুন্দরবন যাবো।
না না, কোনো কথা হবে না, না কোনো কথা হবে না।
যেতে হবে না।
এটা কোনো কথা?
কালকে রে, কালকে রে, কালকে কালকে রে।
এটা কোনো কথা?
ও আমি
টাটা। এই এটা তোমার শালা, বৌদির সাথে পুরো একদম ম্যাচিং মুখ।
ও রে
কি গান চালা দিল এ? আরে এটা পুরো ধোনি, একদম ধোনি লাগছে চুলটার জন্য।
তো ব্যাট বল খেললাম, ফুটবল খেললাম।
রাকেশের কটা শালা?
আমাদের শালা হচ্ছে কি দুটো শালা, অরিজিনাল শালা হচ্ছে দুটো, আর
অরিজিনাল শালা বল। শুভদা আর এটা ছোট, আর তুমি মেজো।
হচ্ছে শুভম না, এ হচ্ছে কি শুভর বোন।
হ্যাঁ
হ্যাঁ,
ওই তো মেজো, আর এটা ছোট,
মেজো মেজো,
আর একটা বোন আছে।
আরো একটা আছে, ওই যে আমাকে কোল্ড ড্রিঙ্কস দিল।
আর একটা বোন আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সেই
ও দুই বোন দুই ভাই।
কেউ জানতো না তুমি পাবলিশ করে দিচ্ছ।
মাল কিন্তু।
আরে না, জানলো সবাই তো কি হয়েছে। তো তোমার বোনকে নিয়ে পালিয়ে যাবো।
শুভর অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ তাই তো, এরকম কোনো বিষয় না।
এরা কি করছে?
কি আছে ভাই? ভাই লজ্জা পাচ্ছিস কেন তুই?
এই
এ পুরো আমার দাদার মতন একদম, আমার মাসির ছেলে আছে পুরো এরকম লজ্জা পায়, ওই দেখ, ওই দেখ, লুকাচ্ছে, লুকায় লুকায়।
হাত তোর।
আরে চ চ চ, চলো, দেরি করে লাভ নেই তো ভাই।
কোথায়? চল।
আরে ভাই কি বলছে একটু বলে দেবে কাকে?
তোমার ওকে পছন্দ হয়েছে?
আমাদের কিছু বলার নেই।
কাকে?
ওকে।
না হচ্ছে ধোনির ভক্ত, ওই জন্য দেখে বলে।
ও হ্যাঁ,
ধোনির ভক্ত সব, ধোনি ঠনি না, হ্যাঁ ধোনির ভক্ত, কিন্তু মেইন হচ্ছে দেখবা
হ্যাঁ হ্যাঁ, কি
ধনী টনি না, সেটা আবার কি?
আবার কি?
আমি এনার ভক্ত, রোনাল্ডো।
এটা রোনাল্ডো, তো রোনাল্ডো চুল দেখা বড় নাকি?
হ্যাঁ, কিন্তু আমি এনার ভক্ত।
সে তো ঠিক আছে, কিন্তু ধোনির মতন চুল তো।
হ্যাঁ, ধোনিরও ভক্ত,
রোনাল্ডো ভক্ত, ধোনির মতন চুল, আমরা ধোনি ভক্ত।
ওটাই পাগল।
ওটা আমার দাদার গার্লফ্রেন্ড।
এখন একটু বেরোলাম স্কুটি নিয়ে, আমি আর রাকেশ ভাই যাচ্ছি কোথায়, সেটা হচ্ছে হাবড়া স্টেশনে। কারণটা হলো আমার বন্ধু বিট্টু, সে এখন রাত্রিবেলা এসছে, তো ওকে আনতে যাচ্ছি। ও এখন হাবড়া স্টেশনে দাঁড়িয়ে আছে। বনগাঁ থেকে 10:40-এ লাস্ট ট্রেন ধরেছিল, তো আমরা তো খাওয়া দাওয়া করছিলাম, তো ওই জন্য বিট্টুকে আনতে যাচ্ছি। ওকে ফোন করে বললাম যে ভাই চলে আয়, তো রীতিমতো চলে এসছে। বাড়ি থেকে এসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আমাদের এদিকে গিয়েছে গলদা চিংড়ি, ঠিক আছে, আর এদিকে আছে মাংস, এদিকে মাছ, তাই তো মাছ তো। আর এদিকে কিন্তু বন্ধু
আমি এসে পড়েছি।
খাও খাও খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ
ওকে,
চলো খাওয়া দাওয়া করি। সবাই সবাই শুয়ে পড়েছে, কিন্তু এই যে রাকেশের শালা এখনো জেগে আছে। রাকেশের বউ কিন্তু ওপাশে শুয়ে রয়েছে, ঠিক আছে। রাকেশের ছোট শালা শুয়ে রয়েছে, আর রাকেশের বড় শালা ওই পাশে ফোনে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করছে। হুম হুম, ও হেভি হয়েছে রান্না, কেমন লাগে বন্ধু?
হেভি হয়েছে সত্যি।
ঠিক আছে, খাও খাও খাও। ওই আজকে জামাইষষ্টি স্পেশাল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তোমরা সাবস্ক্রাইব করতে থাকো আর আমি খেতে থাকি। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। দেখাচ্ছে আবার পরের খুব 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 ইন্টারেস্টিং ব্লগে। তো কন্ট্যাক্ট, লাভ you, by. সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। Tata, good night.